রাষ্ট্র সংস্কারের জন্য ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেবার কথা বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা সুযোগ পেলেই বিভিন্ন সভা, সেমিনার, টকশোতে এবং মিডিয়ার সামনে বারবার বলছেন, রাষ্ট্র সংস্কারের জন্য যৌক্তিক সময় দেওয়া হবে এই সরকারকে। এখানে কথা হলো, বর্তমান সরকারকে যৌক্তিক সময় দেবার এখতিয়ার তাদেরকে কে বা কারা দিল? সংবিধান দিয়েছে কি? না, সংবিধান এই মুহূর্তে কাউকে সেই ক্ষমতা দেয়নি। যদি সংবিধান মেনে কথা বলতে হয়, তাহলে এই দেশের শাসনভার এখনও হাসিনার হাতেই থাকার কথা। তাহলে যৌক্তিক সময় দেবার কথা আসছে কেন? তারা, অর্থাৎ রাজনৈতিক নেতৃবৃন্দ বলছেন, এই সরকার বেশি সময় নিলে জনগণ মেনে নেবে না। এখন প্রশ্ন উঠতেই পারে, এই জনগণ কারা? এর আগেও ফ্যাসিস্ট হাসিনার শাসনের সময় বিরোধী আন্দোলন দমনের জন্য এমপি, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী প্রত্যেকেই বলতেন জনগণ মেনে নেবে না। কিন্তু তাদের সেই দাবি তো তাদের পক্ষে যায়নি। অর্থাৎ জুলাই আন্দোলনে দেখা গেছে জনগণ তাদের পক্ষে থাকেনি। অথচ যে কোনোভাবে হোক তারা কিন্তু নির্বাচিত সরকার হিসাবে সংবিধান স্বীকৃত ছিল। এখন আবার যারা জনগণের কাঁধে বন্দুক রেখে ডক্টর ইউনূস সরকারকে যৌক্তিক সময় দেওয়ার দাবি তুলছেন, তারা জনগণ বলতে কাদের বোঝাতে চাচ্ছেন? তারা কি প্রত্যক্ষ কিংবা পরোক্ষ অথবা অন্য যে কোনো উপায়ে জনগণের ম্যান্ডেট নিয়ে এই কথা বলছেন? নাকি জনগণ বলতে কেবল নিজেদের দলের নেতাকর্মী সমর্থকদের বোঝাচ্ছেন? দেশের জনগণ যদি তাদের পক্ষেই থাকত, তাহলে দীর্ঘ 16.5 বছরে তারা কেন ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করতে পারল না? 14 সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে আন্দোলনের নামে আগুন সন্ত্রাস, পেট্রোল বোমা নিক্ষেপ, ভাঙচুর, মানুষ হত্যা কি না করেছেন? কাজের কাজ কিছু করতে পেরেছেন কি? 18-তে নির্বাচনে গেলেও যা ঘটেছে সেটা না বলাই ভালো। আর 24-এর নির্বাচনে বিদেশিদের কাছে ধর্ণা দিয়েও কিছু করতে পারলেন না। তাহলে এখন কোন জনগণের কথা বলে বলে বর্তমানে অন্তর্বর্তী সরকারকে বিরক্ত করে যাচ্ছেন? জনগণের ভাষা যদি বুঝতেন, তাহলে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো মাঠ গোছানোর জন্য মাঠে থাকতেন, নিজেদের মাঝে সংস্কার শুরু করতেন। অযথা ডক্টর ইউনূস সরকারকে যৌক্তিক সময় দেবার কথা বলে বলে মুখে ফেনা তুলতেন না। আর যদি এই সরকারের মেয়াদের টাইমলাইন বেঁধেই দিতে চান, তাহলে সেটা হতে হবে 2028 সালের ডিসেম্বর পর্যন্ত। কেননা দ্বাদশ সংসদের মেয়াদ শেষে হাসিনা সরকারের নির্বাচন দেওয়ার সময় ছিল ঠিক 28 সালের ডিসেম্বর মাস।
হাসিনা সরকার দ্বাদশ সংসদের প্রায় 7 মাস অতিবাহিত করেছে এবং বাকি সময়টা অতিবাহিত করবে ডক্টর ইউনুস সরকার। এটাই পরিষ্কার, এটাই ছাত্র জনতার দাবি। কেননা ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন না করলে শুধু রাজনৈতিক আন্দোলন দিয়ে হাসিনা সরকারকে উৎখাত করার ক্ষমতা কোনো রাজনৈতিক দলের যেমন কখনো ছিল না, তেমনি 28 সালের নির্বাচনের আগেও সেই ক্ষমতা তারা অর্জন করতে পারত না। তাই প্রত্যেক রাজনৈতিক দলকে অবশ্যই ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য 28 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এই সময়ের মধ্যে ডক্টর ইউনুস সরকার রাষ্ট্র সংস্কারের পাশাপাশি প্রত্যেকটা স্থানে সরকার নির্বাচন শেষ করবেন। তারপর সব শেষে তিনি সংসদ নির্বাচনের আয়োজন করবেন। কাজেই এই সময় অযথা অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেবার কথা না বলে প্রত্যেক রাজনৈতিক দলের উচিত হবে সরকারকে সহযোগিতা করা। তাতে পরবর্তীতে যারা সরকার গঠন করবে তাদের জন্যই হবে মঙ্গল। কারণ ইউনুস সাহেব রাষ্ট্রের জঞ্জাল মুক্ত করার জন্য যেখানে যেভাবে হাত দিতে পারবেন, কঠোরভাবে কাজ করতে পারবেন, সেটা কোনো রাজনৈতিক সরকার করতে পারবে না। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।